50 বছরের বেশি সময় পর নতুন করে পাকিস্তানের সঙ্গে সরাসরি সমুদ্রপথে যোগাযোগ স্থাপন করল বাংলাদেশ। 1971 সালের মুক্তিযুদ্ধের পর এই প্রথম পাকিস্তানের কোনো জাহাজ বাংলাদেশে পৌঁছল। নতুন সমুদ্র যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে চট্টগ্রাম 300টি কন্টেইনার নিয়ে প্রবেশ করল জাহাজটি। এই নতুন রুট পণ্য পরিবহনে সময় কমাবে এবং উভয় দেশের জন্য নতুন ব্যবসা বাণিজ্যের সুযোগ সৃষ্টি করবে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশে পাকিস্তানের এই জাহাজ প্রবেশের ঘটনাকে কে কিভাবে নেবেন জানি না, কিন্তু গ্লোবালাইজেশনের এই যুগে এটা পাকিস্তান এবং বাংলাদেশের বাণিজ্যের ক্ষেত্রে সত্যি একটি নতুন দ্বার উন্মোচিত করল। কারণ বাংলাদেশের দুটি প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম এবং মোংলা বন্দর দীর্ঘ 50 বছরেরও বেশি সময় ধরে পাকিস্তানের জন্য নিষিদ্ধ ছিল। এতদিন দেশ দুটির মধ্যকার সব বাণিজ্য কার্যক্রম সিঙ্গাপুর এবং কলম্বোর সমুদ্র বন্দর ব্যবহারের মাধ্যমে পরিচালিত হতো। অর্থাৎ বাংলাদেশ পাকিস্তানের পণ্য আনা নেওয়ার জন্য সিঙ্গাপুর এবং শ্রীলঙ্কাকে ব্যবহার করা হতো। ফলে সময় বাঁচানো এবং আমদানি ব্যয় কমানোর জন্য বাংলাদেশকে অনেক পণ্যই ভারতের একচেটিয়া মার্কেট থেকে আমদানি করতে হয়েছিল। এখন এই যোগাযোগ যদি অব্যাহত থাকে, তাহলে পণ্য আমদানির ক্ষেত্রে ভারতের প্রতি যে নির্ভরশীলতা ছিল সেটা এখন অনেকটাই কেটে যাবে। বিশেষ করে বাংলাদেশের গার্মেন্ট শিল্পের জন্য যে তুলা আমদানি করতে হয় তার জন্য ভারতের উপরেই বেশি নির্ভর করতে হতো। এখন নতুন সমুদ্রপথ চালু হয় পাকিস্তান থেকে তুলা ও অন্যান্য পণ্য সামগ্রী আমদানি সরাসরি এবং সহজভাবে সম্ভব হবে। তাছাড়া ভারত এবং বাংলাদেশ দীর্ঘদিন ঘনিষ্ঠ বন্ধু হলেও সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের ফলে Dr. Yunus এর অন্তর্বর্তী সরকারের সাথে ভারতের যে টানাপোড়েন শুরু হয়েছিল সেটার একটা মোক্ষম জবাব হতে পারে পাকিস্তানের সাথে বাংলাদেশের এই নতুন সম্পর্ক, যা দুই দেশের মধ্যে নতুন করে বাণিজ্যিক সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। এতদিন শেখ হাসিনাকে ব্যবহার করে চীন ও পাকিস্তানকে বাংলাদেশি বন্দর থেকে দূরে রাখার যে কৌশল ভারতের ছিল তা নতুন সরকারের অধীনে পাল্টে গেল। একই সাথে এটি ভারতের নিরাপত্তা মহলে ব্যাপক উদ্বেগ সৃষ্টি করেছে। ভারতীয় বিশেষজ্ঞরা মনে করছেন এই পরিবর্তন শুধু বাণিজ্যের জন্য নয়, বরং এই রুট ব্যবহার করে চোরাচালানের আশঙ্কা তৈরি হবে। তাদের মতে চট্টগ্রামে পাকিস্তানি জাহাজ আসা মানেই চোরাচালানের সুযোগ তৈরি হওয়া। এর ফলে অস্ত্র বা অবৈধ পণ্য বাংলাদেশে ভারতের বিদ্রোহী গোষ্ঠীগুলো, যারা বিভিন্ন রাজ্যের বিচ্ছিন্নতাবাদী হিসেবে পরিচিত, তাদের হাতে সহজেই পৌঁছে যাবার সুযোগ তৈরি হবে, যা 2004 সালে চট্টগ্রাম বন্দরের অস্ত্র আটকের ঘটনার মতো পরিস্থিতি আবারও সৃষ্টি করতে পারে। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে 2004 সাল BNP জামাত জোট ক্ষমতায় থাকার সময় এই চট্টগ্রাম বন্দরে 10 ট্রাক অস্ত্র আটক করা হয়েছিল, যা এখন পর্যন্ত দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় অবৈধ অস্ত্র জব্দের ঘটনা। ওই সময় চীনা অস্ত্রের একটি বড় চালান আসামের জঙ্গি সংগঠন উলফার কাছে পাঠানোর পরিকল্পনা ছিল বলে জানা যায়। ফলে এখনকার এই পরিস্থিতি স্বাভাবিকভাবেই ভারতের জন্য নতুন নিরাপত্তা চ্যালেঞ্জ তৈরি করে ফেলল, তাতে সন্দেহ নেই। বিশেষ করে মিয়ানমারের সঙ্গে ভারতের উত্তেজনা এবং এই অঞ্চলে মাদক ও অস্ত্র চোরাচালানের সমস্যাটা ভারতীয়দের জন্য এমনিতে মাথা ব্যথার কারণ হয়ে আছে। এখন সরাসরি বাংলাদেশে সমুদ্রপথ ব্যবহার করে পাকিস্তানের প্রবেশ অধিকার তথা Dr. Yunus সাহেব নতুন করে পাকিস্তানের সঙ্গে সম্পর্কের যে দিক উন্মোচন করলেন, সেটা এতদিনের ভারত বাংলাদেশ সম্পর্কের কৌশলগত দিকগুলোকে আরও গুরুত্বপূর্ণ করে তুলবে, সন্দেহ নেই। বলতে গেলে ভারত এখন বেশ খানিকটা চাপে পড়ে গেল, কারণ চট্টগ্রাম বন্দর দক্ষিণ এশিয়ার অন্যতম ব্যস্ততম বন্দর। এটি মিয়ানমারের সন্নিকটে অবস্থিত এবং বঙ্গোপসাগরের মাধ্যমে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোর প্রবেশদ্বার হিসেবে কাজ করে। তাই ভারতের জন্য এই বন্দরটি শুধু অর্থনৈতিক নয়, কৌশলগত দিক থেকেও গুরুত্বপূর্ণ। তাহলে এখন চট্টগ্রাম পাকিস্তানি জাহাজের নিয়মিত উপস্থিতি এই অঞ্চলে ভূ রাজনীতিতে বিশেষ করে ভারতের উপর ব্যাপক প্রভাব ফেলবে, যা কিনা হাসিনাকে ব্যবহার করে ভারত এতদিন ঠেকিয়ে রাখতে পেরেছিল। তাহলে দর্শক বুঝতেই পারছেন কেন ভারতের কাছে হাসিনার এত বেশি কদর, কারণ ভারত যখন যা চেয়েছে তাই করাতে পেরেছিল হাসিনার দ্বারায়। এখন অনেকে বলতে পারেন ekattor-এর শত্রুর সাথে হাত মিলেছেন Dr. Yunus, কিন্তু তাদের অবশ্য মনে রাখতে হবে ekattor এখন একটা মীমাংসিত বিষয়। আমরা রীতিমতো যুদ্ধের মাধ্যমে পাকিস্তানকে পরাজিত করে একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে মর্যাদার সাথে প্রতিষ্ঠিত হয়েছি। কাজে এখন এই গ্লোবালাইজেশনের যুগে নিজেদের স্বার্থ রক্ষা করে সবার সাথে কাজ করতে হবে। ভূ রাজনীতিতে যার যেটুকু সুবিধা ভোগ করা যায় সেটা আদায় করে নিতে হবে। এতদিন India একতরফাভাবে বাংলাদেশকে ব্যবহার করে গেছে, বলতে গেলে হাসিনাকে ব্যবহার করে শোষণ করে গেছে। এখন আমরা যদি সেটা থেকে বেরিয়ে আসতে পারি, খারাপ কি? আর এটা হয়তো রাজনৈতিক সরকার নয় বলেই সম্ভব হলো, কারণ পাকিস্তানের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করাটা রাজনৈতিক সরকারের জন্য খুব কঠিন একটা ব্যাপার। যাক, দেখা যাক সামনে কি হয়। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।